যত সময় যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র নেতা থেকে শুরু করে জামায়াত সহ অন্যান্য দলগুলোর সাথে বিএনপির দূরত্ব বেড়ে চলেছে। এর আগে থেকেই তো আওয়ামী লীগের ওপর তাদের ক্ষোভ রয়েছে, কারণ হাসিনা দল তাদের প্রধান দুই লিডার বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে জেলের ভাত খাওয়াচ্ছে। আর এখন জামায়াত ও বৈষম্য বিরোধী ছাত্ররা বিএনপির ক্ষমতায় যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা সংস্কারের আগে নির্বাচনের বিপক্ষে। তাতে দিন দিন তাদের প্রতিও ক্ষোভ বাড়ছে বিএনপির। এই ক্ষোভ মনের মধ্যে পুষে বিএনপি ক্ষমতায় যেতে পারলে অসংখ্য বিরোধী নেতাকে ফাঁসিতে ঝোলাতে পারে বলে ধারণা করছে অনেকে। চলুন তেমনই কয়েকজন সম্পর্কে জেনে নেই। Number one, fascist Hasina. সাম্প্রতিক সময়ে অনেকে হয়তো বিএনপির মধ্যে আওয়ামী লীগের ওপর বেশ দরদ দেখতে পাচ্ছেন, তবে এটা মূলত ভোট পাবার আশায়। বিশ্লেষকদের মতে উপরে উপরে বিএনপি হাসিনা দলের প্রতি যতই দরদ দেখাক, তলে তলে ঠিকই প্রতিশোধের আগুনে পুড়ছে। কারণ হাসিনা বিএনপিকে কম অত্যাচার করেনি। দীর্ঘ ষোলো বছরে তাদের ওপরই সবচেয়ে বেশি অত্যাচার চালিয়েছে ফ্যাসিস্ট হাসিনা। কেবল দলটির সাধারণ নেতাকর্মী নন, তাদের প্রধান দুই লিডার বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকেও ছাড়েনি। দুই হাজার সাত সালে তারেককে রিমান্ডে নিয়ে পিটিয়ে আধামরা করে ফেলেছিল। অতঃপর খালেদা জিয়াকেও একাধিকবার গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করেছিল। চিকিৎসার অভাবে তিনবারের সাবেকের প্রধানমন্ত্রী মৃত্যুর দুয়ারে চলে গিয়েছিল, তবুও হাসিনা উন্নত চিকিৎসা নিতে দেয়নি। এমন একটা কালপ্রিটকে বিএনপি ছেড়ে দিবে আশা করা যায় না। ক্ষমতায় গেলে তাকে দেশে ফিরে নিশ্চিতভাবেই ফাঁসিতে ঝোলাতে চাইবে। Number two, Obaidul Quader. হাসিনার পর আওয়ামী লীগের দ্বিতীয় প্রভাবশালী নেতা ছিল ওবায়দুল কাদের। নানান সময় নানানভাবে নানান বয়ানে সে সবসময় বিএনপির বিষোদাগার করে যেত। হাসিনা সরকার পতনের আগে বিএনপি নেতা আব্দুস সালাম কাদের বলেছিলেন, ওবায়দুল কাদের ঘুমের মধ্যেও তারেক বিএনপি, বিএনপি তারেক করতে থাকে। কাদের সবসময় মির্জা ফখরুলের সাথে লেগেই থাকত। এর বাহিরে জিয়া পরিবার নিয়েও প্রতিনিয়ত নানান নোংরা মন্তব্য করত। একবার সে বাকশালের সাথে জিয়াউর রহমানের যুক্ত থাকার কথা বলেন, আরেকবার আবার তাকে মুজিবের খুনি বলেন। এছাড়া নানান সময়ে অসুস্থ খালেদা জিয়াকে নিয়েও নোংরা মন্তব্য করেন। তারেক রহমানকেও সাহস থাকলে দেশে ফেরার কথা বলেন। এখন তিনি নিজেই পালিয়েছেন। অনেকেই ধারণা করেন বিএনপি ক্ষমতায় গেলে তাকে যে কোনোভাবেই হোক বের করা হবে, আর দেশে তার জায়গা হবে ফাঁসির মঞ্চে। Number three, doctor Shafiqur Rahman. Jamaat বিএনপিকে একই মায়ের দুটি সন্তান বলে জানত bangladesh এর মানুষ। তবে আওয়ামী লীগ যখন প্রেক্ষাপটের বাহিরে, তখন নিজেরাই একে অপরের বিরোধী দলে পরিণত হচ্ছে সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক দল দুটি। দীর্ঘ প্রায় আড়াই দশকের জোট শরিক বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যে চলছে কথা লড়াই। এ লড়াইয়ে লিপ্ত হয়েছেন দল দুটির শীর্ষ নেতারা। জামায়াতের সাম্প্রতিক কার্যক্রমের কড়া সমালোচনা করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জামায়াত এ নিয়ে পাল্টা বিবৃতি দিয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের পেজে বিষয়টি নিয়ে পাল্টাপাল্টি পোস্ট দিচ্ছেন দল দুটির কর্মী সমর্থক। এমনকি বিএনপিকে সরাসরি হুমকিও দিয়েছে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তাতে অনেকেই বলছে, হাসিনা যেভাবে জামায়াত নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে প্রতিশোধ নিয়েছে, একই কাজ করতে পারে বিএনপিও। Number four, Mia Golam Parwar. সম্প্রতি জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বিএনপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ধর্ম ব্যবসায়ী আমরা না, ভোট যখন আসে তখন টুপি কিনে যারা মসজিদে যায় তারা ধর্ম ব্যবসায়ী। তিনি বলেন, আমরা বারো মাস ধর্ম মানি, ভোটের সময় শুধু টুপি কিনে মসজিদে যায় না। স্বাধীনতা তেপ্পান্ন বছর পর পক্ষ বিপক্ষ তুলে যদি জামায়াত ইসলামীকে সাইজ করতে চান, আপনারা নিজেরাই সাইজ হয়ে যাবেন। বিএনপিকে সাবধান করে তিনি আরও বলেন, খুব সাবধান হয়ে কথা বলবেন। আওয়ামী লীগ জামায়াতকে ধর্ম ব্যবসায়ী বলেছিল, স্বাধীনতা বিরোধী বলেছিল, আপনারা সেই আওয়ামী স্টাইলে কথা বলছেন কেন? জামায়াতে নিষিদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, ইতিহাসে তারা স্বৈরাচার হিসেবে পতিত হয়েছে। তার এমন হুমকির পর বিএনপির অনেক নেতাই মনে রাখার কথা বলেছে, দিয়ে রেখেছে অলিখিত হুমকিও। ক্ষমতায় গেলে দেখা যাবে কারা সাইজ হয়। Number five, Nahid Islam. বর্তমান সরকারের মধ্যে থাকা উপদেষ্টাদের মধ্যে নাহিদ ইসলামই বিএনপির সবচেয়ে বড় কাঁটা। ধারণা করা হচ্ছে নাহিদের কারণে নির্বাচন পিছিয়ে যাচ্ছে। এমনকি নাহিদ সরাসরি বিএনপির সমালোচনাও করছেন, সেটাও আবার আওয়ামী লীগের সাথে মিলিয়ে। সম্প্রতি বিএনপির অন্তর্বর্তী সরকারের দাবি সুর আওয়ামী লীগের বক্তব্যের সঙ্গে মিলে যাচ্ছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা। শুক্রবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, সম্প্রতি আওয়ামী লীগ বলেছে যে বর্তমান সরকার অবৈধ ও অনির্বাচিত, নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। বিএনপির কথার টোনও সেই সুরে মিলে যাচ্ছে। এছাড়া বিএনপি আরেকটি ওয়ান ইলেভেন চাচ্ছে বলেও মত দেন নাহিদ। তাতে বিএনপি ক্ষিপ্ত হয়ে আছে। অনেকে ভাবছে ক্ষমতা গেলে নাহিদের কারাগারে ঢোকা নিশ্চিত। Number six, Hasnat Abdullah. সরকারের মধ্যে না থেকেও বিএনপির কাছে নাহিদের থেকেও বড় শত্রু হয়ে গেছে হাসনাত আবদুল্লাহ। এরই মধ্যে বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদলের নেতারা ছাত্রলীগের সাথে মিলে হাসনাতের ওপর আক্রমণের ঘটনা ঘটিয়েছে। তাহলে ভাবেন ক্ষমতায় গেলে কি তারা ছেড়ে দিবে? কারণ হাসনাত এরই মধ্যে বেশ অসংখ্যবার বিএনপির সমালোচনা করেছে। তিনি দাবি করেছেন বিএনপির ছাত্র জনতা নতুন দল চায় না, তারা আওয়ামী লীগকেই আবারও চান। আওয়ামী লীগ নিয়ে বিএনপির অবস্থানের কড়া সমালোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আহ্বায়ক। তিনি বলেন, বিএনপি বাংলাদেশের রাজনীতিতে পুনরায় আওয়ামী লীগের অবাধ অনুপ্রবেশ করতে দিলেও ছাত্র জনতার সম্মিলনে নতুন একটি রাজনৈতিক দলের উত্থান দেখতে চায় না। তাতেই হাসনাতের ওপর বেজায় ক্ষেপে আক্রমণ করে ছাত্রদল ও ছাত্রলীগ।
Number seven, Syed Rezaul Karim. ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে বিএনপির সম্পর্ক কখনোই তেমন খারাপ ছিল না। সম্প্রতি চরমোনাই ও জামায়াতের জোট করার পর যখন সম্পর্ক অবনতির দিকে যাওয়ার সম্ভাবনা জেগে ওঠে, তখনই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব দলটির আমিরের সাথে সাক্ষাৎ করেন। তাতে নতুন সম্ভাবনা জেগে ওঠে। তবে সাক্ষাতের পর ব্রিফিংয়ে গিয়েই সব উলট পালট হয়ে যায়। আমিরের চরমোনাই জানান, নির্বাচনের জন্য তারা যৌক্তিক সময় দিতে চান। তাতে মেজাজ গরম হয়ে যায় ফখরুলের। তিনি রেজাউল করিমের পাঞ্জাবি টেনে বয়ান বন্ধ করান ও হাত ধরে টেনে নিয়ে ব্রিফিং শেষ করেন। ধারণা করা হচ্ছে বিষয়টা মোটেও পছন্দ করেনি বিএনপি। ক্ষমতায় গেলে এর একটা বন্দোবস্ত করা হবে। Number eight, Momtaz Begum. Hasina আমলে মানিকগঞ্জের বেশ কয়েকবারের এমপি ছিল এই মমতাজ। যতদিন সে সংসদ সদস্য ছিল, বেশিরভাগ সময় সংসদে গান ও বিরোধী দলের বিষোদাগার করে হাসিনার মনোরঞ্জন করেছে। সে একবার বলেছিল, বিএনপি জামায়াত মানুষ মেরে ক্ষমতায় আসতে চায়। বিএনপির জন্ম হয়েছে হত্যাকাণ্ডের মাধ্যমে। বিএনপি মানুষ হত্যা করে ক্ষমতায় এসে দল গঠন করেছে। তাদের স্বভাব চরিত্রই আলাদা, তারাই তো মানুষ হত্যা করবে। আমাদের আদর্শ হত্যা নয়। তবে আমাদের হত্যা করতে এলে কিভাবে দাঁত ভাঙ্গা জবাব দিতে হয় তা আমরা জানি। তার এমন বয়ান অনেক বিএনপি নেতাই মনে রেখেছে। অনেকে বলছে, বিএনপি যেহেতু মানুষ হত্যা করে, সেহেতু ক্ষমতা গেলে তাকেও শেষ করা হবে। Number nine, Saddam Hossain. July আগস্টের আন্দোলনে যারা নিজেদেরকে রাজাকার বলেছে, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে পাঁচ মিনিটে ফু দিয়ে উড়ে দেওয়ার ঘোষণা দিয়েছিল বাংলাদেশ ছাত্রলীগ। দলটির সভাপতি সাদ্দাম হোসেনের এমন নানা হুমকি ধামকি তখন আলোচনায় আসে। তবে সাদ্দাম কেবল ছাত্র জনতাকে হুমকি দেয়নি, নানান সময় অত্যাচার করেছে বিএনপির নানান নেতাকর্মীদেরও। তাই তার উপরও বিএনপির ক্ষোভ রয়েছে। ক্ষমতায় গেলে সাদ্দাম সহ আরও অসংখ্য ছাত্রলীগ নেতাদের ধরে কারাগারে ঢোকাতে পারে। এ ছিল আমাদের আজকের আলোচনা। বন্ধুরা, আমরা এখানে বিএনপির নয়জন শত্রুকে নিয়ে আলোচনা করেছি। মন্তব্যের ঘরে আরেকজনের নাম লিখে দশ জনের তালিকা পরিপূর্ণ করার আহ্বান রইল। আর আপনারা আজই প্রথম আমাদের ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ।